শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। আমি অবাক হয়ে দেখব সে এসে, শোনো রাতের আধার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। ও গোলাবেলির সুরভিতা পিয়ার হৃদয় ভরিয়ে দাও। বোঝো তুমি পিয়াকে আজ জোছনাতে সাজিয়ে দাও। শোনো গো দক্ষিণ হাওয়া, ছুঁয়ো না আঁচল পিয়ার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। রাতের পাখি ডেকো না আর, নীরব হয়ে ঘুমিয়ে যাও। ও লাজুক লতা প্রিয়াকে আজ মনের কথা জানাতে দাও। পিয়ার ভালোবাসায় দোলাবে হৃদয় আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। আমি অবাক হয়ে দেখব চেয়ে চেয়ে, শোনো রাতের আধার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার।